আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও আপনাদের মাঝে আটতলা ফাউন্ডেশন ছয়তলা কমপ্লিটে একটি বাড়ি নিয়ে হাজির হলাম সাভার বাস স্ট্যান্ডের অতি নিকটে। হ্যাঁ, দেখেন আশেপাশের ভিউগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এই এলাকায় কোনো এইটার ভিতরে কোনো টিন শেড কোনো বাড়ি নেই, সব আপনার ফাউন্ডেশন বাড়ি। আমি সরাসরি বাড়িটা চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকুন। এই যে এই বাড়িটি বিক্রি করা হবে। হ্যাঁ, এই বাড়িটি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। দেখেন আমি পুরো বাড়িটার ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। একবারে আটতলা পর্যন্ত পিলার, সাততলা পর্যন্ত পিলার করা। হ্যাঁ, ছয়তলা পুরোটা কমপ্লিট, আরও দুইতলা আপনারা করতে পারবেন। ফাউন্ডেশনের ছয়তলা ফাউন্ডেশন পুরো কমপ্লিট বাড়ি একটি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। আর বাড়ি ভাড়া আসে প্রায় 2.5 লক্ষ টাকা। হ্যাঁ, 2.5 লক্ষ টাকা। বাড়ি চাচ্ছে হলো 6 কোটি টাকা, মালিক 6 কোটি টাকা চাচ্ছে।
এই জমি দেখান, 41 লক্ষ টাকা শতাংশ বিক্রি হয়েছে, এই জমি 41 লক্ষ টাকা।
যদি আপনাদের এই এক সপ্তাহের ভিতরে যদি ওনাদের বাড়িটা আপনারা কথা বলে নিতে পারেন, তাহলে ওনাদের কথা হলো 5 কোটি টাকা ওনারা বিক্রি করবে এক সপ্তাহের ভিতরে যদি নিতে পারেন। হ্যাঁ, আর যদি না হয় ওনারা
5.5, হ্যাঁ 5.5।
না হলে ওনারা 6 কোটি টাকার নিচে এক টাকাও কম বিক্রি করবে না। এই হলো ওনাদের কথা। এই হলো বাড়ির ভিডিওটা আমি দেখিয়ে দিলাম।
ওই গো।
আর মালিক আমাদের সাথেই, ভাই নিজেই, উনি একজন সরকারি চাকরিজীবী।
হ্যাঁ
যাই হোক, এই বাড়িটা আমি পুরো সামনের যে অংশটা পুরোটা দেখালাম। এই বাড়িটা বিক্রি হবে। এটা সাভার বাস স্ট্যান্ড থেকে এসে আপনারা 2 মিনিট লাগে পায়ে হেঁটে আসতে এই বাড়ি। হ্যাঁ, এটা হলো শাহীবাগ এলাকা।
আপনি বিক্রি করবেন, আমাকে এক পার্সেন্টেজ দিয়ে দেবে,
এই হলো বাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে, এই দেখেন,
সুবিধা আছে। হ্যাঁ, ওরা ওই যে ভিডিও করে পাঠিয়ে দিব, তারপরে যে বলে দেয়, মুখে কইয়া দেয় যে আপনারা যোগাযোগ করেন, সরাসরি যোগাযোগ করেন মালিকের সাথে, আপনারা যোগাযোগ করে দাম খেয়ে আপনারা নেন, যোগাযোগ করেন।
এই যে, এই যে, ও এই যে অনেক সুন্দর একটি বাড়ি। একবারে আপনারা আপনারা
হ্যাঁ, আপনার সাথে যোগাযোগ করবো।
ভাই একটু ওদিকে। এই হলো বাড়িটি আমি দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই বাড়িটি বিক্রি করা হবে। হ্যাঁ, ছয়তলা পুরোটাই কমপ্লিট, 4 ইউনিটের বাড়ি।
4 মিনিট, 24টা ফ্ল্যাট।
এই যে জমির পরিমাণ 7 শতাংশ। হ্যাঁ, জমির পরিমাণ 7 শতাংশ।
মিটে যান টাকা।
এই হলো বাড়িটি।
রং সং করলে চকচক করবে। কয় নম্বর কথা? কয় নম্বর কথা?
যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। বাড়িটি হলো 4 ইউনিটের বাড়ি। হ্যাঁ, আপনারা সরজমিনে এসে দেখে যাবেন। এই যে সিঁড়ির যে অংশটা, আসলে বাড়ি যদি আপনারা যখন রং করবে তখন রং করলে সব জিনিসই ভালো লাগে। ওনারা রং টং কিছুই করেনি। এই যে
রং করবে না।
প্রতিটা ইউনিটের যে মিটারগুলো দেখিয়ে দিচ্ছি। গ্যাস আছে না আপা? হ্যাঁ, গ্যাসের লাইন আছে, প্রতিটা ইউনিটে গ্যাসের লাইন আছে। আপনারা সরজমিনে এসে আপনারা দেখে যাবেন। এই যে বাড়ির সামনে যে রাস্তাটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, হ্যাঁ, এটি 16 ফিটের রাস্তা, 16 ফিটের রাস্তা, 24টা ইউনিট, 24টা ইউনিটে 24টা ইউনিটে গ্যাসের লাইন দেওয়া আছে। হ্যাঁ, ওনাদের ব্যাংকে একটা লোন করা আছে। যদি আপনারা অতি দ্রুত নিতে পারেন তাহলে আপনাদেরকে একটু কমিয়ে দেবে, আর যদি অতি দ্রুত না নিতে পারেন, যদি সময় হয়, তাহলে যে দামটা আছে 6 কোটি টাকা, এই দামেই নিতে হবে। এই হলো বাড়িটি, আমি দেখিয়ে দিলাম। যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।